আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে একত্রিশে আগস্ট মালয়েশিয়ার ন্যাশনাল ডে উপলক্ষে আমাদের ছুটি। তো আজকে আমরা যাচ্ছি সবাই মিলে মাছ ধরতে। এখানে প্রায় তেরো চোদ্দো কিলোমিটার দূরে আমাদের এখান থেকে একটা লেক আছে, সেটাতে যাচ্ছি আমরা তিন ভাই, সাথে আমাদের বস আছে, বসের সাথে। তো সেখানে মাছ আছে প্রচুর পরিমাণে। তো চলেন দেখা যাক আমরা ধরতে পারি কিনা। আমরা বের হয়েছি প্রায় নয়টার দিকে, তো এখন নয়টা চল্লিশ বাজে। রাস্তার পাশে দেখতেছেন এগুলো বাসা, মালয়েশিয়ার বাসা সচরাচর এরকমই হয়। আমাদের বাংলাদেশের মতো দুই তিন তলা কমই করে, শহরের ভিতরে থাকে, গ্রাম অঞ্চলে বেশিরভাগই টিন শেডের বাড়ির মতো, বাংলো বাড়ির মতো আসলে দোতলা পর্যন্ত করে, তারপরে আর করে না।
Lo lah besok besok lagi mau pergi tak mau pergi ya. Cakap betul-betul kalau tak mau pergi ya saya nanti saya mau.
এই দেখেন চলে আসছি, জিনিসপত্র নামানো শেষ। তো এই যে সবুজ ভাইরা আছে এই জায়গায়, সবুজ ভাই আর জাহাঙ্গীর ভাই গেছে, আমরা ওই জায়গায় মাছ মারবো, তো এটা পরিষ্কার করতে গেছে। বকও আছে এই জায়গায়, বক পাখি, বড় বড় বক পাখি আছে ওই পাশে। এটা আরো বড়, বিশাল বড়, ওইদিকে গেলে আরো দেখা যাবে, এই জায়গা থেকে দেখা যাচ্ছে না। এই পাশে আছে, এই জায়গায় ফিশিং করতেছে। হ্যাঁ বলে নেমে বসতে পারে, এটা একটু পরিষ্কার করবে।
তো বসের বড়শিতে বড়শি টানতিছে, খুব জোরে জোরে টানতিছে, সেই জন্য দেখতেছে বস মাছ ধরছে কিনা। দেখা যাক মাছ পাওয়া যায় কিনা। মনে হয় না পাওয়া যাবে, কিন্তু পাওয়ার সম্ভাবনা আছে, কারণ এই জায়গায় প্রচুর মাছ দেখতেছি আমরা। প্রচুর মাছ লাফালাফি করতেছে, বড় বড় মাছ, বিশাল বড় বড় মাছ লাফালাফি করে। দেখা যাক।
তো জাহাঙ্গীর ভাইয়েরা মাছ পাইছে, এই যে এই যে চারটা গোলসা মাছ আছে, বড় বড় তেলাপিয়া আছে। সে নৌকা যেখানে মাছ মারা হচ্ছে এখনো। এখন বাজে বারোটা, আমরা যেতে যেতে তিনটা চারটার দিকে চলে যাবো, আর তিন চার ঘন্টা।